হা হা, নতুন কেউ এলি? আমি 30 বছর ধরে এখানে আটকে।
আমি তো শুধু খেতে চেয়েছিলাম।
আমিও তাই চেয়েছিলাম, কিন্তু লোভ করলে এই ঘর কাউকে ছাড়ে না।
এখন আমি কি করব?
একমাত্র উপায়, তুই তোর মন থেকে অন্যদের কথা ভাবতে পারলে এই ঘর নিজেই খুলে যাবে।
এইটা আমার মায়ের জন্য আর এইটা আমার বাবার জন্য। আরে দরজা খুলে গেছে, যাই বাড়িতে যাই, মা চিন্তা করছে।
মা কোথায় ছিলি? আমি তো ভাবছিলাম তোকে হারিয়েছি।
আমি গেলাম লোভ করে, কিন্তু ফিরে এলাম ভালোবেসে ভাগ করে।
তো দেখতে পারছো তো বন্ধুরা, আমরা মা বাবাকে না বলে কোথাও যাব না, তাতে অনেক বিপদ হতে পারে। বন্ধুরা, এই ভিডিওর প্রথম পার্ট যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। Bye bye.